আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সুপ্ত ভাই, সুপ্ত ভাই পেজ থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি চলে আসছি এই মুহূর্তে গাবতলী গরুহাটে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি গাবতলী গরুহাটের মাঝখানে। আমার পিছনে যে পশুটিকে দেখতে পাচ্ছেন, এটাকে কিন্তু আমরা মহিষ বলি। এই মহিষের পিছনে এটা কিন্তু যেনতেন এক মহিষ নয়, এটি কিন্তু বর্তমানে ভাইরাল মহিষ নামে পরিচিত। আমরা টিভিতে কিন্তু এই মহিষটিকে দেখতে পেয়েছি। এই মহিষটি ভাইরাল হওয়ার কারণ হচ্ছে মহিষের যে মাথাটি রয়েছে, এটা কিন্তু বিশাল আকৃতির একটি মাথা। সচরাচর মহিষের এত বড় মাথা দেখা যায় না। মহিষটি কিন্তু আসলে দূর থেকে দেখলে যে কেউ একটি ছোটখাটো পাহাড় বলেও ভুল করতে পারেন। এত বড় একটি মহিষ, বিশাল আকৃতির একটি মহিষ, আসলে ছোটখাটো পাহাড় বললেও আমার কাছে মনে হচ্ছে কম হয়ে যাবে। এই মহিষটি কিন্তু ঢাকার পাশের যে জেলা, এখানেই কিন্তু মহিষটির বেড়ে ওঠা। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল আকৃতির যে মহিষটি, এই মহিষটি কিন্তু মালিক দাম চাচ্ছে 15 থেকে 16 লাখ টাকা। তো এখন যেহেতু কুরবানি ঈদ আরও বেশ কিছুদিন বাকি রয়েছে, ঈদের আরও সময় রয়েছে, তার জন্য এখনও ক্রেতারা কিন্তু এই মহিষ কেনার জন্য তেমন একটা ভিড় করেনি। তবে দাম হচ্ছে, আমরা আশা করি বিক্রেতা এই মহিষটি খুব দ্রুত।